ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, শিক্ষকদের গাফিলতি, ব্যবস্থা নিচ্ছে দপ্তর। বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মার উদ্যোগে অধিকর্তা এবং প্রি প্রাইমারি শাখা তথা নিপুণ ত্রিপুরা শাখার ব্রাঞ্চ অফিসার অভিজিৎ সমাজপতি আজ ঊনকোটি জেলার অন্তর্গত কুমারঘাট, পেচারতল, মাছমারা ইত্যাদি মহকুমার 10টি বিদ্যালয় পরিদর্শন করেছেন, যার মধ্যে বিশেষত বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিদ্যালয়গুলো পরিদর্শিত হয়েছে। উল্লেখ্য, গতকাল থেকেই ধাপে ধাপে বিদ্যালয় পরিদর্শনের কাজ শুরু হয়েছে। দুদিন ব্যাপী এই পরিদর্শনে ঊনকোটি জেলার সব কয়টি বিদ্যাজ্যোতি স্কুলই পরিদর্শন করা সম্ভব হয়েছে। পরিদর্শনকালে যে বিষয়গুলোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম হলো পাঠদানকালে শিক্ষণ শিখন উপকরণ অর্থাৎ টিএলএম এর ব্যবহার, শিক্ষক শিক্ষিকাদের পাঠ পরিকল্পনা আপ টু ডেট রাখা, মিড ডে মিলের ক্ষেত্রে খাদ্যের গুণমান বজায় রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ইত্যাদি। বিদ্যালয়গুলোর সার্বিক পরিচ্ছন্নতা বজায় রাখার উপরেও বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতিটি বিদ্যালয়ই অধিকর্তা ছাত্রছাত্রীদের সাথে সরাসরি কথা বলেছেন এবং বিশেষ করে দশম ও দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছেন। যে সমস্ত বিদ্যালয়গুলোতে শিক্ষক শিক্ষিকা বা প্রধান শিক্ষক শিক্ষিকাদের কর্তব্যে গাফিলতি পাওয়া গিয়েছে, সেই সব ক্ষেত্রে দফতরের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। পরিদর্শন শেষে অধিকর্তা বিভিন্ন বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং আইএসদের সাথে সাক্ষাৎ করেছেন এবং সেখানে একটি বিশেষ ঘোষণায় জানিয়েছেন যে শিক্ষক শিক্ষিকারা যেন ছাত্রছাত্রীদের সংখ্যার আনুপাতিক হারে তাদের পড়াশোনার সরাসরি দায়িত্ব নেন। যদি ছাত্রছাত্রীদের ফলাফল আশানুরূপ না হয়, তাহলে সেই শিক্ষক বা শিক্ষিকা এর জন্য দায়ী হবেন। আবার যদি ফলাফল ভালো হয়, তাহলে অবশ্যই তা সেই শিক্ষক বা শিক্ষিকা কৃতিত্বের বিষয় বলে পরিগণিত হবে। আগামী দিনেও এই ধরনের পরিদর্শনের কাজ চলতে থাকবে। মন্ত্রী বিকাশের আর্থিক দুর্নীতি, রাজ্যপালের দ্বারস্থ কংগ্রেস। মন্ত্রী বিকাশের বিরুদ্ধে এবার আর্থিক দুর্নীতি নিয়ে রাজ্যপালের কাছে নালিশ জানিয়েছে প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে 6 জনের এক প্রতিনিধি দল রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সাথে দেখা করে রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ তুলে ধরেছেন। প্রতিনিধি দলে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি ছাড়াও বিধায়ক গোপাল চন্দ্র রায়, বরিষ্ঠ কংগ্রেস নেতা আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস, অশোক দেববর্মা, শব্দকুমার জমাতিয়া ও মনমোহন রিয়াং।
প্রসঙ্গত উল্লেখ্য যে সদ্য সমাপ্ত রাজ্য বিধানসভার অধিবেশনে মন্ত্রী বিকাশ দেববর্মার আর্থিক দুর্নীতি নিয়ে সোচ্চার হন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে ওঠে। বিধানসভার অধিবেশনে কংগ্রেস বিধায়ক মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপন করেছেন। পরবর্তী সময়ে মন্ত্রী তার বিরুদ্ধে উঠে আসা অভিযোগগুলি মিথ্যা ও বিভ্রান্তকর বলে দাবি করে আইনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সাংবাদিকদের সামনে মন্ত্রী দেওয়া চ্যালেঞ্জকে পরবর্তী সময়ে কংগ্রেস বিধায়ক স্বাগত জানিয়ে আদালতে মুখোমুখি হওয়ার বার্তা দিয়েছিলেন। কিন্তু অবাক করার বিষয় হলো, মন্ত্রী বিকাশ দেববর্মা 48 ঘন্টার সময়সীমা কংগ্রেস বিধায়ককে দিলেও তা এর মধ্যেই অতিক্রান্ত হয়ে গিয়েছে। এরপরেও মন্ত্রী মানহানির মামলার হুঁশিয়ারি নিয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেয়নি বলে খবর। এই অবস্থায় কংগ্রেস দল মন্ত্রীর বিরুদ্ধে এবার সরাসরি দ্বারস্থ হয়েছেন রাজ্যের রাজ্যপালের। প্রদেশ কংগ্রেসের সভাপতি নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা বৃহস্পতিবার রাজ্যপালের সাথে দেখা করে মন্ত্রীর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে ধরেছেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, বিধানসভায় মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠে এসেছে তা পরবর্তী সময়ে সাংবাদিক সম্মেলনে মন্ত্রী তা স্বীকার করে নিয়েছেন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে 1400 কোটি টাকার ঋণ নিয়ে ব্যাপক দুর্নীতি সংগঠিত করেছেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। আর এই বিষয়টি বিধানসভা অধিবেশনে তুলে ধরেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক যে অভিযোগগুলি তুলে ধরেছেন অধিবেশনে সেগুলি অনেকটা স্বীকার করে নিয়েছেন মন্ত্রী। দিল্লিতে বাড়ি, লেম্বুচড়ায় প্রাসাদ, তেলিয়ামুড়াতে বিশাল বাড়ি নির্মাণ সবকিছুই সংবাদ মাধ্যমের কর্মীদের সামনে কার্যত স্বীকার করে নিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। সাংবাদিকদের তিনি আরও জানিয়েছেন, সবকিছুই নাকি পারিবারিক সম্পত্তি। যদি তাই হয়ে থাকে তাহলে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তিনি যে তথ্য দিয়েছেন তার সাথে বর্তমান তথ্যের বিশাল ফারাক রয়েছে। নির্বাচন কমিশনকে তিনি ভুল তথ্য প্রদান করেছেন। এই বিষয়টি তুলে ধরেই বৃহস্পতিবার কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে মুখ্যমন্ত্রীকে সতর্ক করল বামফ্রন্ট। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ করে নারীঘটিত অপরাধ আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। এই ব্যাপারে আজ রাজ্যের মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছে রাজ্য বামফ্রন্ট। আজ বামফ্রন্টের এক প্রতিনিধি দল মহাকরণে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে এই ভয়ঙ্কর আইন শৃঙ্খলার অবনতি রুখতে ও সাধারণ মানুষের প্রাণ রক্ষার্থে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে দাবি জানিয়েছেন। পরে সন্ধ্যায় দশরথ দেবভবনে এক সাংবাদিক সম্মেলনে রাজ্য বামফ্রন্ট কমিটির আহ্বায়ক নারায়ণ কর বলেছেন, আমরা সারা বছরের খুন জখমের হিসেব নিয়ে বলিনি, শুধু সেপ্টেম্বর মাসের পরপর আক্রমণগুলো নিয়ে মুখ্যমন্ত্রীকে অবহিত করেছি। শুধু সেপ্টেম্বর মাসেই 20টি ঘটনার কথা উল্লেখ করা হয়েছে।
মুখ্যমন্ত্রী সবকটার সত্যতা স্বীকার করেছেন এবং ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন, বিভিন্ন শরণার্থীদের শিবির থেকে বাড়িঘর ঠিক না করেই জোর করে পাঠানোর চেষ্টা হচ্ছে, সেটা যাতে না হয় তা দেখতে বলেছেন বামফ্রন্ট কমিটি। ভয়াবহ বন্যায় আক্রান্তদের পরিবার পিছু মাত্র 1000 টাকা দেওয়ার বিষয়টিকে হাস্যকর বলে পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন তারা। এদিকে কেন্দ্রীয় সাহায্য যে আসেনি সেটা মুখ্যমন্ত্রী স্বীকার করে নাকি জানিয়েছেন, এই জন্য রাজস্ব সচিব দিল্লিতে অবস্থান করছেন। সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী গন্ডাছড়ার ও কোতরাইবাড়ির ঘটনা পুলিশের সামনে হয়েছে এবং পরপর একাধিক ঘটনা উল্লেখ করে বলেছেন, চেলাগাঙে ও আগরতলায় বেলাবরে যে ঘটনা ঘটেছে সেটা সভ্যতাকে ব্যঙ্গ করছে। তিনি বলেছেন, কোতরাইবাড়ির ঘটনা একটা পূর্ব পরিকল্পিত। সরকারের সামনে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য সুযোগ রয়েছে, সেটা সরকার করুক। তিনি বলেছেন যে 564 কোটি টাকা প্যাকেজ সরকার ঘোষণা করেছে, সেটা বাজেটের বাইরে কিভাবে করবেন জানি না। জিতেন্দ্র চৌধুরী বলেছেন, একাধিক উদাহরণ দিয়েছি। বন্যার সাহায্যের ব্যাপারে তিনি বলেছেন, দেখবেন। প্রতিনিধি দলে ছিলেন নারায়ণ কর, জিতেন্দ্র চৌধুরী, যুধিষ্ঠির দাস, পরেশ সরকার ও দীপক দেব। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, বিপজ্জনক খেলা। ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই দেশের নির্বাচিত সদস্যদের বিভিন্ন নেতা মন্ত্রীদের কথা মাথায় রাজনৈতিক শিষ্টাচার যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে। গত বছর যখন রাহুল গান্ধীর একটি বক্তব্যের জন্য সাময়িককালের জন্য কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাংসদ পদ হারাতে হয়েছিল, তখনও মুখ থেকে বেফাস মন্তব্য বের হওয়ার কারণটি মুখ্য ছিল। বর্তমানে সেই রাহুল গান্ধীর অবস্থান কিন্তু অনেকটাই বদলে গিয়েছে। রাহুল গান্ধী আজ শুধুমাত্র একজন কংগ্রেস নেতাই নন, তিনি ভারতের বিরোধী দলীয় নেতা। পদমর্যাদার দিক থেকে অনেকটা প্রধানমন্ত্রীর সমতুল্য বলা চলে। এমন একজন নেতার জিভ কেটে ফেলার নির্দেশটি কিছুতেই হেলাফেলার বিষয় নয়। আর এমন উক্তি যখন করেন কোনো দেশের শাসক দলীয় কোনো ব্যক্তি, তখন বিষয়টার গুরুত্ব অনেকখানি বেড়ে যায় বৈকি। শাসক দলের জোটের প্রধান শরিক বিজেপি ছাড়া অন্য দলের নেতারাও এমন মন্তব্য করেছেন। বিষয়টি গোটা দেশের কংগ্রেস সমর্থকদের যেমন মানসিকভাবে আঘাত করেছে, তেমনি দেশের গণতন্ত্রপ্রিয় সাধারণ মানুষের মনেও আঘাত করেছে। ওরা রাহুল গান্ধীকে প্রাণে মারার হুমকি পর্যন্ত দিয়েছে বলে অভিযোগ রয়েছে। এমন অভিযোগ শুধু বিজেপি নেতাদের বিরুদ্ধেই নয়, বিজেপির শরিক দলগুলোর নেতাদের বিরুদ্ধেও রয়েছে। মহারাষ্ট্রে শিবসেনা নেতা বিজেপির জোট সঙ্গী এমন এক নেতা এমন ন্যাক্কারজনক মন্তব্য করেছেন, যিনি হয়তো মহারাষ্ট্রের আসন্ন বিধানসভা নির্বাচনেই হেরে যেতে পারেন। রাহুল গান্ধী বর্তমানে বিরোধী দলনেতা এবং দিন দিন জনপ্রিয়তা বেড়েই চলেছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে রাহুল গান্ধীর জনপ্রিয়তা মোদীকেও ছাড়িয়ে যাচ্ছে। তাছাড়া কংগ্রেস দলটিও অতীতের সব দুর্বলতা কাটিয়ে ক্রমশ বিভিন্ন রাজ্যে তাদের রাজনৈতিক ভিতটাকেও আরও শক্ত করে তুলেছে। অবশ্য এটি সম্ভব হচ্ছে জোট রাজনীতির প্রতি কংগ্রেস দলের নিঃস্বার্থ সমর্থনের মধ্য দিয়ে। শাসক দলের পক্ষ থেকে দেশের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকি সহ নানা কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, তা যেমন কোনো শাসক দল কিংবা যে কোনো রাজনৈতিক নেতার পক্ষে করা অশোভনীয় শুধু নয়, এটি বিপজ্জনকও। কিছুদিন আগে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টেও রাহুল গান্ধীর প্রাণনাশের আশঙ্কার কথা হয়েছিল। এমনিতেই ভারতের গান্ধী পরিবার অনেক রাজনৈতিক নেতার কাছেই ঈর্ষার কারণ বটে। তাই অনেকেই রাজনৈতিকভাবেই এই পরিবারকেই টার্গেট করে মন্তব্য না রাখলে যেন তাদের ঘুম হয় না। সম্প্রতি কংগ্রেসের পক্ষ থেকে এমন একটা অভিযোগ করা হয়েছে যে যা খুবই উদ্বেগজনক। উল্লেখ থাকে যে ভারতে গান্ধী পরিবার স্বাধীনতার পর থেকেই হুমকির মধ্য দিয়ে দিন পার করছেন। জাতির পিতা মহাত্মা গান্ধীকে যারা হত্যা করেছিল সেই দল বা সেই হত্যাকারীর আদর্শে বিশ্বাসী রাজনৈতিক কর্মী কিংবা সংগঠনের অবস্থান আজ ভারতীয় রাজনৈতিক কোনো অবস্থানে রয়েছে তা সকলেরই জানা। কিন্তু পরবর্তী প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জনপ্রিয়তা কিন্তু ভারতীয় রাজনীতিতে এমন এক উচ্চ মাত্রায় গিয়ে পৌঁছেছিল যাতে বারবারই অনেক প্রতিকূল অবস্থার মধ্যেও শ্রীমতী গান্ধীকে ক্ষমতার উচ্চ শিখরে পৌঁছতে সাহায্য করেছে। জরুরি অবস্থার দিনগুলোতে ইন্দিরা গান্ধী রাজনৈতিকভাবে অনেকটা পিছনে চলে গেলেও জনপ্রিয়তা কিন্তু একটুও কমেনি, তাই তাকে ঘুরে দাঁড়াতে খুব একটা বেগ পেতে হয়নি।